ও আমার দেশি ভাইরা, বাবারা, ও ঘরের মা বোনেরা, আল্লাহ রসুলকে বেশি বেশি মহব্বত করতে হবে। আল্লাহ রসুলের চেয়ে কাউকে বেশি ভালোবাসা যাবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কেমন ভালোবাসা ছিল আজকুরি রহমাতুল্লাহ আলাইহি, নিজের দাঁত ভাঙ্গিয়া দিয়েছে নবীর মহব্বতে। জোরে কোন কথা ঠিক কিনা? এ যুবক বাবারা, হযরতে হামজালা রাদিয়াল্লাহু তাআলা তেরোশো পঁচাশি বছর পরে ওহুদের ময়দানের পাশে হইল কবর। সব ভাসে চোখের সামনে, সব ভাসে। আমি যা বলি না সব আমার চোখের সামনে ভাসতে আছে। ওহুদের ময়দানের পাশেই হইল হামজালার কবর। তেরোশো পঁচাশি বছর পর হামজালা লাশ পাইছে তাজা। তেরোশো পঁচাশি বছর পর দেখে রক্ত গা শিরশিরিয়া রক্ত বাইর হইতে আছে। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ষোলোশো বছর পর তার লাশ পাওয়া গেছে তাজা। আল্লাহ আল্লাহ। কেমন নবীজির মহব্বত ছিল তাদের দিলের ভিতর, নবীকে জীবনের চেয়েও বেশি মহব্বত করছে। জোরে কোন কথা ঠিক কিনা? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলকে কত মহব্বত করছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা একদিন আল্লাহ আল্লাহ বিবিকে ডাক দিয়া বলে, বিবি, সকলে আল্লাহ রসুলকে মেহমানদারি করায়, এই দেন না আমাদের কামাল ভাই আছে, এক সের মেহমানদারি করায়, ইয়ারে চা খাওয়ায়, ওরা এটা খাওয়ায়, ওরা খাওয়ায়, এই মহব্বতে। কি কথা কয়? কির মহব্বতে? আল্লাহর মহব্বতে। কথা কয় ঠিক কিনা? এর ভয়তে না, মাওলার মহব্বতে। জোরে ডাক দেন আল্লাহু আকবার। জাবের রাদিয়াল্লাহু তাআলা বিবিরে ডাক দিয়া বলে, বিবি, আল্লাহ রসুলে আমার বাড়িতে আনতে চাই। জাবের রাদিয়াল্লাহু স্ত্রী আবার কেমন নেককার আবেদা, ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি আল্লাহ নবীরে আনবেন, আমার ঘর তো ভাঙ্গা চূড়া ঘর, নবীর আনতে হইলে তো একটু ভালো ঘরের দরকার, আল্লাহ রসুলকে আমাদের বাড়ি আসবে। জাবের বলে, আল্লাহ রসুল গরিব, আমি দাওয়াত দিলে রসুল আমার বাড়িতে আসবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, দুই কেজি আড়াই কেজি ময়দা আছে, রুটি বানাইয়া রাখবো, আর একটা বকরি বাচ্চা আছে দুই কেজি আড়াই কেজি, এইটা জবাই দিয়া ভুনা করিয়া রসুলকে আসুদা করিয়া খাওয়াবো, আপনি আল্লাহ রসুলের কানে কানে দাওয়াত দেবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা খুশিতে যাই আল্লাহ রসুলের কানে কানে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগামীকালকে আমার বাড়িতে আপনার মেহমানদারি হবে। আল্লাহ রসুল বলে আলহামদুলিল্লাহ। কন সবাই কন, জোরে ডাক দেন। দাওয়াত দিলে কি কইবেন? জোরে।
আলহামদুলিল্লাহ বলবেন না জামুখানে কইবেন? বলবেন কি বলেন? আলহামদুলিল্লাহ। দাওয়াত দিছে। এ ছাত্র বাবারা, কোরআন শরীফ পড়লে দাওয়াত দিছে, কি কবা? আলহামদুলিল্লাহ তো বলবা ইনশাআল্লাহ। জোরে রাখবেন আলহামদুলিল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বাড়িতে দাওয়াত। আল্লাহ রাসূল বলে আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে সাহাবারা প্রায় এক হাজার সাহাবী বসা। তখন বলে, হুজুর জাবের কি বলল? বলে জাবের আমাকে দাওয়াত দিছে। সাহাবারা বলে, হুজুর আপনি একা যাবেন, আমাদের কি নেবেন না? তখন আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, ও সাহাবা কেরামেরা, তোমাদের সবাই জাবেরের বাড়িতে দাওয়াত। এক হাজার, এক হাজার ডাক দেন আল্লাহু আকবার। এ জাবের ভয় পাইও না, বাড়ি চলিয়া যাও, গোশত পাকাও, রুটি পাকাইতে থাকো, আমি মেহমানদারি নিয়ে হাজির। জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে যাইয়া ডাক দেয়, বিবি, হায় হায় হায়, ও বিবি, আমি আল্লাহ রসুলের একা দাওয়াত দিছি, রসুল আমার এক হাজার সাহাবি দাওয়াত দিছে, এক হাজার সাহাবি। জাবেরের স্ত্রী বলতে আছে, আপনি দাওয়াত দিয়েছেন না আমার নবী দাওয়াত দিছে? বলে আল্লাহ নবী দাওয়াত দিছে। জাবের স্ত্রী কয়, ভয় পাইও না, আল্লাহ রসুলের হাতে বরকত আছে। বলেন, এখানে হাফিজুর রহমান আসবে, ডাক্তার ধরে ডাক্তার আল্লাহু আকবার। এখানে মাওলানা মুফতি ওমর ফারুকের পা পা ধুলি পড়ছে, জোরে করেন আলহামদুলিল্লাহ। এখানে বহুত মাওলানা সিকান্দার সাহেব আসছে, এখানে বহুত অলি আল্লাহর আসতে আছে। এখানে ছাত্রদেরকে যেই ছাত্রদের আমল নামায় গুনাহ নাই তারা এখানে আসতে আছে। কাজী এই বাতি মাওলায় জ্বালাইছে। আর ওর মন কত দেখছেন, আম কাঁঠাল দিন এই আম কাঁঠাল খাওয়ায়। এগুলো একটু আপনারা তো জানা মানুষ, স্মরণ করাই দিয়ে যায়। কাজটা ভালো করে না খারাপ করে? পোলামানের একবার অন্য কত মাদ্রাসা আছে, একবার একবার আম কাঁঠাল খাওয়াইতে, আর ও খাওয়ায় দুইবার। হ্যাঁ, কত না গা। আজকে তাকে সিরাতুন নবী উপলক্ষে সে কিন্তু কয়, হুজুর অল্প কয়টা টাকা আইছে, হাজার তিন টাকা আইছে, সাত হাজার টাকা খরচ। তা মন আছে না নাই? কোন মন আছে, মন আছে, আল্লাহ পাক করে বড় বানাইবে। যেটা কারণ আলহামদুলিল্লাহ। অর্থাৎ সহ্য করতে পারে না, সহ্য করতে কি? আরে শোনেন, এই যে যারা চরমোনাই আছে, এই চরমোনাই বুড়ো মুড়িদের আপনারা কি বোঝা, আমার সেক্রেটারি হিসাব আছে। যখন আমরা অষ্টআশিতে গেছি তখন তো ওই নদীর পাড়ে একসাথে ছিল মরিচ গাছ, আলু খাত, ওইটা কাটা বিছেই থুইতো যে এই যে মানুষ উঠতে না পারে। এক কথা বলে মানুষ।
উঠতে তো না পারে, হাঁটতে না পারে, আল্লাহর বিচার কি? সেই জমিগুলো সব ভাঙ্গে নদী হয়ে গেছে। হ্যাঁ, কথা কয় না, সব নদী হয়ে গেছে, কপাল পোড়া সব জমি গেছে ভাঙ্গিয়া। এখন সব হয়ে গেছে মাঠ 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 মাঠ। এখন আর কোনো কাদাও নাই, আলু খেত নাই, মরিচ খেত নাই, সব হইল মাওলার খ্যাত, মাওলার খ্যাত, মাওলার খ্যাত। আল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি মাওলার হইয়া যাও, মাওলাও তোমার হইয়া যাবে। সুবহানাল্লাহ। কাজী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিবের সিরাত সুরাত মাশাআল্লাহ লোক দিয়ে আইছে কিছু, আলহামদুলিল্লাহ বলেন। আমি আমি তো এককালে লাজব হয়ে গেছিলাম, আল্লাহর মধ্যে লোকজন দিয়ে আইছে ইনশাআল্লাহ। কত করে আলহামদুলিল্লাহ কর, নারায়ে তাকবীর। কারণ মোমেনের কানের ভিতরে আওয়াজ গেলে মোমেন ঘুমাইয়ে থাকতে কি পারে? দেখেন না যখন আজান হয়, আজান হয়ে গেলে ফজরে আর কেউ ঘুমাই থাকতে পারে? পারে না। পারে কে পারে? যে নামাজ পড়ে না সে পারে, যে নামাজ পড়ে সে ঘুমাইয়া থাকতে কি পারে না। কাজী আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দেখেন মর্যাদা কত। আমি গতকালকে নামাজে খুতবায় বয়ান করছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বয়ান করেন যে আমি হাতে সেলাই কাজ করতেছিলাম, সেলাই, তখন হঠাৎ করে আমার সুইচ পড়িয়ে গেছে, হাতে সুইচ কি, আমি খেয়াল করলাম আল্লাহ রসুলই তো আজকে আমার বাসায় আসবে, কাজে আমি তালাশ করবো না, রসুলের চেহারায় আমি সুইচ পাইয়ে যাব। আমি আপনি সুবহানাল্লাহ করতে পারেন না? না বুঝলেন না? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, যেই রসুল আমার ঘরে ঢুকছে অন্ধকার রাতে, ঢোকার সাথে সাথে আমি সুইচ পেয়ে গেছি। তা নবীর চেহারাটা কেমন ছিল? উজ্জ্বল। কেমন ছিল? কেমন নবী দেখেন দেখি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি সুতা কাটি আর আল্লাহ রসুল জুতা সিলায়, জুতা সিলায়। কেমন নবী? নবীর আমার শান ছিল না, নবীর আমার তাকাব্বুরি ছিল না। জোরে কর কথা ঠিক কিনা? নবীর ভিতর কোনো অহংকারী ছিল না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি সুতা কাটি আর আল্লাহ রসুল জুতা ছিলে। তাহলে রসুল কি ছিল? মুসি। জুতা ছিলে আর কয় কি? কথা কয় না। দেখছে রসুল আমার মুসিগিরিও করছে। সুবহানাল্লাহ বলেন। টপ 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 করিয়া ঘাম পড়তে আছে, সমস্ত ঘামগুলা নূরে পরিণত হয়ে যেতে আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘাম পড়ার সাথে সাথে ওটা সব নূরে পরিণত হয়ে গেছে, আতর গোলাপে ঘেরানে পরিণত হয়ে গেছে। নারায়ে তাকবীর। আপনার ঘামটা আতরের চেয়ে সুঘ্রাণ হয়ে গেছে। আল্লাহ রসুল বলে, বড় পরিতাপ, আফসুস আফসুস, তিনবার বলছে। এই হাফেজ সাহেব কয়বার বলছে? আফসুস আফসুস আফসুস, আহ বড় পরিতাপ বিষয়। আয়েশা, তুমি যেই নজরে আমারে দেখলা, সেই নজরে আবু জেহেল মাকড়ারা আমার দিকে তাকায় নাই। যদি আমার দিকে তাকাইতো তবে তারাও হেদায়েত পেয়ে যেত। জোরে ডাক দেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ রসুল যাইতো। আমি হজে গেলাম, হজের একেবারে বাস্তব কথা শোনেন। আমি ছিলাম গাজা ব্রিজের পাশে, বাসা ছিল গাজা ব্রিজ। এখান তো হজের লোক নাই, আপনার বুঝবেন না। গাজা ব্রিজের কাছে আপনার কাবায় নামাজ পড়তে যাইতে লাগে পনেরো মিনিট। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম যাইয়ে কাবায়, কথা বোঝেন না? কাবায় পড়তে আমাদের মতো দেয় এই দেশের মানুষ ঘরে বসে নামাজ পড়ে, আর মক্কা মদিনায় যারা যায় না, উমরায় যায়, হজে যায়, কিন্তু সবাই নামাজ পড়ে কাবায়। হ্যাঁ, জোরে রাখতেন আল্লাহু আকবার। কাবায় হেরেম শরীফে নামাজ পড়ে। তা আমরা যেখানে ছিলাম সেই মসজিদ আমার বাসার পাশেই ছিল আপনার জিন মসজিদ। বলেন কি মসজিদ? কথা বলতে কষ্ট হয় নাই? তা কথা বলেন না কা, বলেন জিন মসজিদ। কি মসজিদ? জিন মসজিদ। এই এই এলাকা মানুষ শুনিয়ে রাখেন, আল্লাহ রসুলের কথা শোনেন। জিন মসজিদ, মসজিদটার নাম জিন হইল কেন? ওখানে আল্লাহ রসুল বসা থাকতে জিনের আইসা আল্লাহ রসুলের কাছে তালিম নিতে, তালিম নিতে তারা বয়াত গ্রহণ করতে জিন জিন। জোরে রাখদেন আল্লাহু আকবার। জিন মসজিদ। কি মসজিদ?
তাই এইখানে নামাজ পড়ছি, পড়তে যাওয়া লাগে। জিন মসজিদ, মসজিদটার নাম কি? জিন মসজিদ। তারপর আর একটা মসজিদ পাশে, সেটা সাজারা জামে আপনার মসজিদ, সাজারা। এখন সাজারা মসজিদ হইল কেন? ওটা একটা পাহাড়। ওটা কি? পাহাড়। ওই পাহাড়ের গাছ, যেই গাছ দেখছেন আপনি, আপনি তো দেখি একজন একজন আছে গাছ, ওই গাছের আল্লাহ রসুল ইশারা দিয়েছে তোমরা এদিকে আও। গাছ সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের সাথে মিলিয়ে গেছে। এ বাবারা সুবহানাল্লাহ কইতে পারলি না জোরে? গাছ গাছ গাছে এই আল্লাহ রসুলের সাথে কথা বলছে। এই জন্য ওখানে একটা মসজিদ করছে, নাম রাখছে সাজারা জামের মসজিদ। কি দেখতে মনে চায় না? কথা বলে না কেন? কি দেখতে মনে চায় না? তা মক্কা মদিনায় যাইবেন কেন? কেন রাজাগান? এ ছাত্র রাজাগাও, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দিন, যেরকম আল্লাহুম্মা আমিন। এই সাজারা মসজিদ। আল্লাহ আর একটা মসজিদ নাম হইলে দামামা, দামামা, যেখানে আপনার মক্কা বিজয় হয়েছে, যেই মসজিদে বসে আল্লাহ রসুলের ওখানে নিশান উঠছে। কি হচ্ছে? কলেমার পতাকা উঠছে, অর্থাৎ বিজয়ের পতাকা। সেই মসজিদের নাম হলে দামামা মসজিদ, সেখানে নামাজ পড়ছি। আল্লাহু আকবার। সব দেখা। আজকে সিরাতুন নবী উপলক্ষে এই কথাগুলো বললাম, সব কিন্তু ভরিয়ে রয়েছে ইতিহাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গেলাম মিনা বাজার, মিনায় ওই শুনছেন যেখানে আপনার ইসমাইল আলাইহিস সালামের জবাই দিয়েছে, কোথায়? এ ছাত্র বাবারা কথা কও, কোথায়? মিনা, মিনা বাজার। এই মিনায় সেখানে একটা মসজিদ করছে, ওখানে যে মানুষের নামাজ পড়ে, সুবহানাল্লাহ। গেল আরফার ময়দান, সেখানে রাইতে একটা থাকা লাগে, যেখানে যেই পাহাড় উপর উঠে আল্লাহ রসুল বিদায় ভাষণ দিয়েছে, বিজয় ভাষণ, বিদায় ভাষণ, আর দেখা হবে না এই দিনে, এই বছরে, এই মাঠে আমার সাথে আর আগামী বছর দেখা হবে না। তা আল্লাহ শুক্রিয়া, বিয়াই আল্লাহ শুক্রিয়া, ওই ময়দানে, ওই আরফার ময়দানে চরমনে আল্লাহর কুতুব ওই পাহাড়ে সোয়া ঘন্টা বক্তৃতা দিচ্ছে, সোয়া ঘন্টা ভাষণ। ওই মাঠে কেউ ভাষণ দিতে পারে নাই আল্লাহ রসুল ইন্তেকাল করার পরে। চরমনাই সেই কালো মানিক সোয়া ঘন্টা বক্তব্য রাখছে সেখানে।
বিশ্ব মানুষের উপলক্ষে সেটা একেবারে ছাপাইয়া সারা দেশে দিয়ে দিয়েছে। চরমোনাই পীর সাহেবের ভাষণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওখানে আরফা থেকে আবার আসতে হবে মুজদালিফা। মুজদালিফা এসে সেখানে রাত্রে থাকা লাগে। খোলা মাঠ, কোন তাঁবু নেই, কিছু নেই, বিছানাও নাই। আপনার পাথর টাথরের মধ্যে যেভাবে গোসাই মোসাই আপনার একটু বিছানা লাগছে, শুয়ে থাকে। শোয়া তো যায় না, রাত কাটতে যায়। ফজরের পরে আটা লাগে ওই পাথর মারার জন্য, জামারা। ওখানে হাঁটতে হয়, হাঁটতে হাঁটতে আইসা ওই ইবলিশ শয়তানের গায়ে পাথর মারে। ইতিহাস পড়িয়ে রয়েছে এই এই শয়তান কি, তাহলে শয়তান একটা আছে না নাই? কথা বলেন না কেন? আছে না নাই? এই শয়তানের গায়ে পাথর মারছে, আমরা মারছি পাথর। তিনটে শয়তান, বড়রা, মাঝেটা, ছোটরা, তিনটে তিন দিন মারতে হইব। এই শয়তানের গায়ে আমরা পাথর মারছি। কাজী আল্লাহ রসুলকে পাহাড়ে চেনছে, মাছে চেনছে, গাছে চেনছে। আসলে আফসোসের বিষয়, মুসলমান মার গর্ভে, মুসলমানের জন্ম, ঘরের জন্ম নিয়ে আসলে নবীরে চিনলাম না। ঠিক হয় না? ঠিক হয় না? আসলে সেই নবীর মহব্বত নাই। ঠিক কর না কা? দাঁড়িয়ে আছে, টুপি আছে, তার নাম মুসলমান না। কি কথা বলেন, ঠিক কিনা? রসুলের কাজ ছিল চারটা, কয়টা? জোরে। এক নম্বরে কাজ ছিল দাওয়াত, বলেন। দুই নম্বরে কাজ ছিল তালিম, তিন নম্বর কাজ ছিল তাজকিয়া নফস, চার নম্বর কাজ ছিল জিহাদ ফি সাবিলিল্লাহ। জোরে ডাক দেন, নারায়ে তাকবীর। চার নম্বর কাজ, খালি সিন্নি খাইবেন আর জিলাপি খাইবেন আর লাভ দিয়ে উঠবেন, বাদ দান সব। রসুলের চারটে কাজ, চারটে গুণ উম্মতের মধ্যে থাকতেই। এইটা বুঝাবার জন্যই কিন্তু সোলাইমান সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আয়োজন করছে। আলহামদুলিল্লাহ বলেন। এইটা বুঝাবার জন্য সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুলের দাড়ি, টুপি, লম্বা জামা গায়ে দিলেই সীমিত হবে না। আল্লাহ রসুলের যত কাজ আছে সে কাজগুলো করার নাম হইল সিরাতুন নবী। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবীর এক নম্বর কাজ ছিল দাওয়াত। এক নম্বর কাজ কি? দাওয়াত। এই দাওয়াত দিতে গেছিল তায়েফের ময়দান। আমরা তায়েফের ময়দান গেছি। তায়েফের ময়দান যাইয়া দেখছি যেখানে আল্লাহ রসুলের মারছে, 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 পাথর মারছে, পাথর পাহাড়টা বড় উঁচু, ওখানে বইয়া আল্লাহ রসুলের গায়ে পাথরগুলো মারছে, বৃষ্টির মতো পড়ছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, এ তায়েফবাসীরা, আমি কিন্তু পাগল না, আমার তোমরা মারছো না, আমি তোমাদের কাছে শান্তির বাণী নিয়ে আসছি। সুবহানাল্লাহ কয় না?
মাওলানা সোলাইমান কিন্তু পাগল না, হ্যাঁ কথা কেন পাগল? তাহলে একটা লোক দাঁড়াই কেন পাগল? এ মাওলানা সোলাইমান পাগল? ও কিন্তু পাগল না, ও নিজে কোরআন বল বুঝছে, অন্যকে বুঝাবার চেষ্টা করতে আছে। বাল্লিগণ নিওয়াল, নিজে বুঝছে অন্যকে বুঝাবার চেষ্টা করতে আছে। কি শোনেন, আল্লাহ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ একটা মাদ্রাসা করছে। কি করছে বলেন? মাদ্রাসা হাজার হাজার ছাত্র। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বেয়াই খেয়াল করে শুনলেন। মাদ্রাসা করার পরে একদিন মাদ্রাসা দেখতে আসছে, যাই ছাত্র ছাত্র কেমন লেখাপড়ি কেমন হয়, ঢুকছে। দুইটা ছাত্রদের কাছে জিজ্ঞাসা করে, ও বাবারা তুমি আসছো কেন এখানে? বলে আসছি হুজুর আমি মুফতি অমু, আমি মুফতি অমু ফতুয়া দিব। বাবা তুমি আসছো কেন? বলে আমি ইমাম হম। বাবা তুমি আসছো কেন এখানে? বলে আমি বড় বক্তা হম। বাবা তুমি আসছো কেন? বলে আমি অজিন হব, আমি মাদ্রাসা করব, আল্লাহ আমার আলেম বানাইলে। এখন আবু হানিফা রহমতুল্লাহ বলে সর্বনাশ, এদের সব দুনিয়ার জন্য, এদের দুনিয়া কামাই করার জন্য। কেউ কেউ আমি বক্তা হবো টাকা কামাই করবো, কেউ কি ইমাম হবো আমি পয়সা কামাই করবো, কথা কন না কেন? কেউ বলতে ইমাম হবো আমি টাকা কামাই করবো, আছে না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলে এদের সব দুনিয়া, আমি মাদ্রাসা করছি তো আখেরাতের জন্য। যা এক খাতে মেরা চলো, মাদ্রাসা আজ থেকে বন্ধ, আমি আর করবো না। এখন যাওয়ার সময় দরজায় দেখে একটু ল্যাংড়া চিপ চিপ কাল, কি বাবা তুমি এখানে মাদ্রাসা আসছো কেন? বলে আমি আসছি আল্লাহ আল্লাহ রসুলের পাওয়ার জন্য। আমরা সবাই সোবান আল্লাহ কন্যাই বললাম, আমি আসছি কার জন্য? আল্লাহ আল্লাহ রে। ছাত্র বাবারা ভালো করে বুঝ আমার নসিহত, এটা মনে রাখো। আসছো কা কও, সবাই কও, আসছো কা কও। হাফেজ হইতে পারবা, মুফতি হইতে পারবা, আসলে লাগবে মাওলারে। কারে লাগবে? কারে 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 কারে? আমি সেই মাওলারে। আবু হানিফা রহমতুল্লাহ বল থামো, আমি তো মনে করছি সব দুনিয়া হয়ে গেছে, তখন এক ছাত্র তো পাইছি, তাকে একটা রুচিলেই আল্লাহ মাফ করিয়ে দেয়। মাওলানা সোলাইমান মাদ্রাসা আজকে করে নাই, অনেক ছেলেরা হাফেজ হয়েছে, দেখ কথা কেন অনেকগুলাই, অনেক মেয়েরা কোরআনে হাফেজ হয়ে গেছে। হ্যাঁ কথা কয় ঠিক কিনা? কাজী কিছু তো আল্লাহর রহমতে ফল হইতে আছে মিয়া। এই রুসিল আল্লাহর রহমতে দুনিয়া তো শান্তি, আখেরাত তো শান্তি।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মরিয়া যাব মাওলার জন্য, বাঁচিয়া থাকবো মাওলার জন্য, সব কিছু হবে একমাত্র মাওলার জন্য। কার জন্য? মাওলার জন্য। আল্লাহ আল্লাহ নবীর চেয়ে সুন্দর দুনিয়াতে আর কেউ আসতে পারে না, আসবো না। রসুল হইল সবচেয়ে বড় সুন্দর, কথা ঠিক কিনা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একবার চাঁদনি রাত্রে আল্লাহ রসুলের দিকে তাকাইলাম, চাঁদের দিকে তাকাইলাম। আল্লাহ রসুলের গায়ে ছিল একটা চাদর, লাল চাদর। দেখি লাল চাদর ভেদ করি আল্লাহ রসুলের চেহারা চাঁদের চাই আলো বেশি। এলাকার ভাইরা বাবারা, এ ঘরের মা বোনেরা, আমার নবী ছিল কিন্তু এতিম। ও ছাত্র বাবারা, কত ছেলেরা লেখাপড়ি করে, মা নাই বাবা নাই। আল্লাহ নবী কিন্তু মা বাবার হারা সন্তান। আল্লাহ নবী কাঁদছে, মাবুদ রে, তোমারে নানিয়া কবরে যাব না। আল্লাহু কারীম, আল্লাহু কারীম। এ ছাত্র বাবারা, মাওলানা সুলাইমানের মাদ্রাসা ছাত্র বাবারা, তোমরা বলো দেখি কার পাগল হবা? জোরে ডাক দে বাবা, কার পাগল হবা? আরো জোরে ডাক দাও, কার পাগল হবা? জোরে ডাক দাও, আল্লাহ। আমি আর তোমারে বলবো না, আমি চাই শুধু তোমাকে, তোমারে নিয়ে নি কবরে যাইতে পারি। আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাবল বন্ধু গেছি মাহফিল করার জন্য, বাস্তব কথা শুনেই যাই ছাত্র বাবারা। ডাবল বন্ধু গেছি, আব্দুল রশিদ মাস্টার সাহেব কয়, হুজুর এ আমার মাদ্রাসারই একটা ছেলে কিরাতুল কোরআনে পড়ে, আট বছর বয়স। হুজুর বাড়িতে গেছে, মাই মাছ ডাল দুধ সামনে নিয়ে আসছে। এখন বাচ্চায় ডাক দিয়ে বলে, মা আমি সব খাবো, দুধ খাবো না। তখন বলে, বাবা কেন তুমি দুধ খাবা না? বলে, দুধে গনে পরের গরুতে যে কলই খাইছে, কলইর ঘেরান পাওয়া যায়। আব্দুর রশিদ মাস্টার সাহেব কয়, ওর মাইকে শুনছো তোমার ছেলে বলে কলইর ঘেরান পায়। তখন বাবা ডাক দিয়ে কয়, বিবি আমার গরু খুঁড়া উগলাইয়া যাইয়া পরের কলই খাইছে। আসলে ছেলে ঘে ঘেরান পাইছে, নাকের মধ্যে ঘেরান আসে না নাই। আল্লাহ বাবা খাওয়া পাইনি, খাওয়া যাবে না।
ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। মাওলার মহব্বত দিলের ভিতর ঢুকাইতে হবে, আর আমার নবীজির মহব্বত সবচেয়ে বেশি বাসতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? ও আমার দেশি ভাইরা, বাবারা, ও ঘরের মা বোনেরা, আল্লাহ রসুলকে বেশি বেশি মহব্বত করতে হবে। আল্লাহ রসুলের চেয়ে কাউকে বেশি ভালোবাসা যাবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কেমন ভালোবাসা ছিল আজকুরি রহমাতুল্লাহ আলাইহি, নিজের দাঁত ভাঙ্গিয়া দিয়েছে নবীর মহব্বতে। জোরে কোন কথা ঠিক কিনা? এ যুবক বাবারা, হযরতে হামজালা রাদিয়াল্লাহু তাআলা তেরোশো পঁচাশি বছর পরে ওহুদের ময়দানের পাশে হইল কবর। সব ভাসে চোখের সামনে, সব ভাসে। আমি যা বলি না সব আমার চোখের সামনে ভাসতে আছে। ওহুদের ময়দানের পাশেই হইলে হামজালার কবর। তেরোশো পঁচাশি বছর পর হামজালা লাশ পাইছে তাজা। তেরোশো পঁচাশি বছর পর দেখে রক্ত গাছ ছিঁড়িয়া রক্ত বাইর হইতে আছে। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ষোলোশো বছর পর তার লাশ পাওয়া গেছে তাজা। আল্লাহ আল্লাহ। কেমন নবীজির মহব্বত ছিল তাদের দিলের ভিতর, নবীকে জীবনের চেয়েও বেশি মহব্বত করছে। জোরে কোন কথা ঠিক কিনা? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলকে কত মহব্বত করছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা একদিন আল্লাহ আল্লাহ বিবিকে ডাক দিয়া বলে, বিবি, সকলে আল্লাহ রসুলকে মেহমানদারি করায়, এই দেন না আমাদের কামাল ভাই আছে, এক সের মেহমানদারি করায়, ইয়ারে চা খাওয়ায়, ওরা এটা খাওয়ায়, ওরা খাওয়ায়, এই মহব্বতে। কি কথা কয়? কির মহব্বতে? আল্লাহর মহব্বতে। কথা কয় ঠিক কিনা? এর ভয়তে না, মাওলার মহব্বতে। জোরে ডাক দেন আল্লাহু আকবার। জাবের রাদিয়াল্লাহু তাআলা বিবির ডাক দিয়া বলে, বিবি, আল্লাহ রসুলে আমার বাড়িতে আনতে চাই। জাবের রাদিয়াল্লাহু স্ত্রী আবার কেমন নেককার আবেদা, ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি আল্লাহ নবীরে আনবেন, আমার ঘর তো ভাঙ্গা চূড়া ঘর, নবীর আনতে হইলে তো একটু ভালো ঘরের দরকার, আল্লাহ রসুলকে আমাদের বাড়ি আসবে। জাবের বলে, আল্লাহ রসুল গরিব, আমি দাওয়াত দিলে রসুল আমার বাড়িতে আসবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, দুই কেজি আড়াই কেজি ময়দা আছে, রুটি বানাইয়া রাখবো, আর একটা বকরি বাচ্চা আছে দুই কেজি আড়াই কেজি, এইটা জবাই দিয়া ভুনা করিয়া রসুলকে আসুদা করিয়া খাওয়াবো, আপনি আল্লাহ রসুলের কানে কানে দাওয়াত দেবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা খুশিতে যাই আল্লাহ রসুলের কানে কানে ডাক দিয়া কয়, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আগামীকালকে আমার বাড়িতে আপনার মেহমানদারি হবে। আল্লাহ রসুল বলে আলহামদুলিল্লাহ। কোন সবাই কোন?
জোরে রাখ দেন। দাওয়াত দিলে কি কইবেন? জোরে আলহামদুলিল্লাহ বলবেন না জামুখানে কইবেন? বলবেন কি বলেন? আলহামদুলিল্লাহ। দাওয়াত দিছে। এ ছাত্র বাবারা, কোরআন শরীফ পড়লে দাওয়াত দিছে, কি কবা? আলহামদুলিল্লাহ তো বলবা ইনশাআল্লাহ। জোরে রাখবেন আলহামদুলিল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বাড়িতে দাওয়াত। আল্লাহ রসুল বলে আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে সাহাবারা প্রায় এক হাজার সাহাবী বসা। তখন বলে, হুজুর জাবের কি বলল? বলে জাবের আমাকে দাওয়াত দিছে। সাহাবারা বলে, হুজুর আপনি একা যাবেন, আমাদের কি নেবেন না? তখন আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, ও সাহাবা কেরামেরা, তোমাদের সবাই জাবেরের বাড়িতে দাওয়াত। এক হাজার, এক হাজার ডাক দেন আল্লাহু আকবার। এ জাবের ভয় পাইও না, বাড়ি চলিয়া যাও, গোশত পাকাও, রুটি পাকাইতে থাকো, আমি মেহমানদারি নিয়ে হাজির। জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে যাইয়া ডাক দেয়, বিবি, হায় হায় হায়, ও বিবি, আমি আল্লাহ রসুলের একা দাওয়াত দিছি, রসুল আমার এক হাজার সাহাবি দাওয়াত দিছে, এক হাজার সাহাবি। জাবেরের স্ত্রী বলতে আছে, আপনি দাওয়াত দিয়েছেন না আমার নবী দাওয়াত দিয়েছে? বলে আল্লাহ নবী দাওয়াত দিয়েছে। জাবের স্ত্রী কয়, ভয় পাইও না, আল্লাহ রসুলের হাতে বরকত আছে।